নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি নিমতৌড়িতে, মেদিনীপুর তমলুক ব্লকে। তো এখানে আমরা নতুন একটা CHA aqua office আমরা উদ্বোধন করেছি, যেটা হচ্ছে আমাদের নিমতৌড়ি সিগন্যাল থেকে কিছু দূর এগিয়ে, মানে নন্দকুমার দিকে এগিয়ে বাস স্ট্যান্ডে যে আপ্যায়ন হোটেলটা আছে, তো সেই আপ্যায়ন হোটেলের ঠিক চারতলা যে উপরে একদম উপরের ফ্লোরটা, সেই ফ্লোরে আমাদের এই অফিসটা উদ্বোধন হয়েছে। এবং এইখান থেকে সমস্ত এলাকাবাসী, মেদিনীপুর এলাকাবাসীদের জন্য সমস্ত মেডিসিন এখানে অ্যাভেলেবেল করা হয়েছে এবং কোথায় কেমন কিভাবে কোথাও করা হয়েছে সেই সমস্ত অফিসের ভিউটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে চলুন বন্ধুরা, আমাদের দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ব্যানার লেগে গেছে CHA Aqua বায়োটেকের। তো আমরা অফিসটা আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। এবং দেখতে পাচ্ছেন এখানেও আমাদের আছে ব্যানারটা। তো এই ব্যানারের পাশাপাশি আমাদের যে অফিস রুমটা এই পাশেই আছে, আমাদের যে অফিস রুমটা সঙ্গে দেখাতে বলবো। তো এই অফিস রুমের ভিতরে আমরা কিভাবে এখান থেকে মানুষকে পরিষেবা দেবো তার জন্য সমস্ত ব্যানার এখানে লেগে গেছে। আর আমাদের যে অফিসের যে মেন আমাদের কাউন্টার হোল্ডার, আমাদের যে স্টোরের মালিক, তিনি হচ্ছে আর কেউ নয়, আমাদের সেকেন্দার ভাই। তো এই সেকেন্দার ভাইয়ের এখান থেকে আপনারা সমস্ত পরিষেবাগুলো পাবেন এবং এই এলাকা জুড়ে যত ময়না বলুন, আশেপাশে যত এলাকা আছে সমস্ত জায়গার মেডিসিন কিন্তু এখান থেকে আমরা অ্যাভেলেবেল করতে পারবো এবং এখান থেকে আপনারা পাবেন। এবং সমস্ত রেজাল্ট ওরিয়েন্টেড মেডিসিন আমাদের কাছে আছে। তো সেইটা জানা বা বোঝার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে এবং এইখানে কি করে আসবেন আশেপাশে এলাকা থেকে সেটা আমি সেকেন্দার ভাই থেকে একটু জেনে নেবো। সেকেন্দার ভাই, এখানে আশেপাশের লোকগুলো কোথা থেকে কিভাবে আসবে একটু যদি বলেন।
নিমতৌরি দীঘা বাস স্ট্যান্ডের পেছনে Appayan hotel, star Nivedita nursing home, Appayan হোটেলের চারতলায় অফিস। আমার নাম শেখ সেকেন্দার। আমি দীর্ঘ 16 বছর মাছ ব্যবসার সঙ্গে যুক্ত। ট্রাক্টর থেকে চালু করে চারা মাছ থেকে মার মাছ নেওয়া থেকে চালু করে আমার মেডিসিনের ডিলার নিয়েছি, CHA Aqua Biotech এর ডিলার নিয়েছি। পূর্ব মেদিনীপুরের ভেনামি থেকে চালু করে মাছে, সাদা মাছের আমাদের বিভিন্ন সমস্যা, মাছের অসুখ থেকে চালু করে বিভিন্ন খাবার দাবার, বিভিন্ন ট্রিটমেন্টের জন্য এই মেডিসিন ভালো কাজ করে, সেই জন্য আমি ডিলারটা নিয়েছি। দীর্ঘদিন ধরে অনেক অপেক্ষার পরে আমি ডিলারটা নিয়েছি।
তো ধন্যবাদ সেকেন্দার ভাইকে। আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এখান থেকে সমস্ত রকমের চারা মাছ থেকে শুরু করে বড় মাছও যদি আপনারা চান সেখান থেকেও শুরু করে সমস্তটা এখান থেকে পাবেন। এখান থেকে সিড, ফিড, মেডিসিন সব অ্যাভেলেবেল পাবেন এখান থেকে, আমাদের এই স্টোর থেকে। তো এখানে আমরা টোটাল পূর্ব মেদিনীপুরের বা পশ্চিম মেদিনীপুরের বলুন, টোটাল CNFটা কিন্তু এখানে আমরা রেডি করছি CHA Aqua বায়োটেকের পক্ষ থেকে। তো এখানে আজকের পর থেকে আপনারা যাদের যা সমস্যা আছে এই অফিসে আপনারা ভিজিট করতে পারেন এবং সমস্ত চাষিদের সমস্যা মেটাতে আপনারা এখানে আসতে পারেন এবং সমস্ত চাষিদের ঘেরে গিয়ে আমরা কিভাবে আপনাদের সাহায্য করব, কিভাবে আপনাদের মাছের রোগমুক্ত করব, সমস্তটা এখান থেকে A to Z projection আমরা এখান থেকে করে দিতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি লম্বা নয়, আরও আপনাদের যে মেডিসিনের যে ভিডিওগুলো বিগত দিনে আপনাদেরকে দেখাবো, আমাদের গোডাউন কোথায় আছে, কাউন্টার কীভাবে আমাদের সাজানো আছে, সেগুলো সব দেখাবো আপনাদেরকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।